এত কালারফুল ফুলগুলো, সুন্দর একটা গাছের জায়গা। তুই দেখা পোস্টটা তোরা। ও মাই গড মিমি, এটাকে বলে নাকি লিজার্ড পোস্ট।
पहले भाई भैया के इधर आ रहा है अमूल बटर, भैया फिर बताइए आप क्या इसमें दे रहे हैं? अच्छा भैया नमक दे रहे हैं। বিরিয়ানি ব্লগিং করতে যাবো যখন ইন্ডিয়া যাবো আমরা।
অসাধারণ, যেমনি সুন্দর গন্ধ তেমনি কালার। পা লেগে যাচ্ছে নিচে আমার।
হ্যাঁ, আমি বাইরে গিয়ে একটা রেটিং করে
আমরা যে স্টেটটাতে থাকি বায়ার্ন, বায়ার্নে বন্যা হচ্ছে। ভেবেছিলাম ওখান থেকে বাড়ি চলে যাব, কিন্তু ট্রেন বন্ধ, এত বৃষ্টি, এরকম বৃষ্টি জার্মানিতে দেখিনি কোনোদিন।
মিক্সড হাক্কা চাউমিন।
হ্যাঁ, মিক্সড হাক্কা। বল না।
দাঁড়া, ভুলে গেলাম।
হ্যালো, গুড আফটারনুন। আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলের আরেকটি ভ্লগে সবাইকে স্বাগত। আজ রবিবার বিকাল এখন 4টে মতন বাজে।
সকাল থেকে যেমন বললাম প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে এক মিনিটও বৃষ্টি থামছে না। আর ব্যালকনিটাতে এলাম যখন, আপনাদেরকে একটা জিনিস দেখাই। বাসু আর মিমির ব্যালকনি জুড়ে প্রচুর গাছ, তো বৃষ্টির জন্য নিচে রেখেছে গাছগুলো, নাহলে ভিজে মানে মাটি ইয়ে হয়ে যায়, তারপর পড়ে ঝরে যায় ফুলগুলো। তো এত সুন্দর প্রত্যেকটা গাছ, এই দেখুন এত কালারফুল ফুলগুলো, মানে দেখেও ভালো লাগে। এই দুটো গাছ যেগুলো এখন পাতা নেই, সেটা লঙ্কা গাছ, ওইটা জানি। বাকি ফুলের গাছগুলো কি একটা নাম বলেছিল, পিটুনিয়া বললো কি? হ্যাঁ, মোস্টলি এটাকে পিটুনিয়াই বলে হয়তো। এনিওয়েজ, এটা পুরো বাসুর, আর মানে বেশিরভাগটাই বাসুর করা। মিমিও একটু সাহায্য করে হয়তো, I am not sure. But এই হলো ওদের সুন্দর একটা গাছের জায়গা। কি বিউটিফুল লাগছে না ফুলগুলো? কাছ থেকে একবার দেখাই। এটা হচ্ছে এরকম ফুল, এই ফুলটা হচ্ছে এই কালার। সবচেয়ে কোন কালারটা আপনাদের ভালো লাগছে? আমার সবচেয়ে ভালো লাগছে এই কালারটা। জাস্ট দেখুন ফুলটার রংটা। উফ, যারা গাছ পছন্দ করেন তারা তো চিনতেই পারবেন এগুলো কি ফুল। তবুও বাসু আসলে আমি একবার জিজ্ঞেস করে আপনাদেরকে নামটা বলবো। আর আজকে বাইরে মারাত্মক ঠান্ডা, মানে 8 ডিগ্রি টেম্পারেচার চলছে। বাইরে দাঁড়ানোই যাচ্ছে না, এত হাওয়া আর এত মারাত্মক ঠান্ডা। এখানে একটা ছবি বাসু ক্যামেরাটা কোথাও হচ্ছে, ক্যামেরা গুছিয়ে রেখে দিয়েছে বাসু। এখানে একটা আমাদের ছবি তুলে দিচ্ছিল, একটা কি বলো ওটাকে, পাসপোর্ট সাইজ ছবি, একটা ফর্মাল ছবি তুলতে হবে। তো বাসুর ক্যামেরা ট্যামেরা আছে, ও কিন্তু ফটোগ্রাফি করে, এই যে ওর ক্যামেরা। হ্যাঁ, আর এদিকে প্রফেশনাল লেভেলে করে,
প্রফেশনাল লেভেলে করে, কিন্তু টাকা নেয় না।
আমি দিতাম ওনারে টাকা, ও চাইলেও। তুই টাকা নিবি আমার থেকে? এতটা প্রফেশনাল হয়ে গেছিস তুই?
আমি বিটকয়েনও দিতে পারি টাকা।
তুই বন্ধুর থেকে টাকা নিবি?
বিটকয়েন বিটকয়েন this,
না না, তুই bitcoin ফিটকয়েন ছাড়, তুই বন্ধুর থেকে টাকা নিবি একটা ছবি তুলে দিয়ে
গাড়িও নিতে পারি।
ছেড়ে দে, আমি পা দিয়ে দেবো তোকে। আর এদিকে এরা দুজন লিজার্ড দিয়ে প্র্যাকটিস করছে, একটু দেখা পোস্টটা তোরা। মাই গড, এটা একটা, এটা কিন্তু সিরিয়াসলি ভালো।
পেছনে আলোটা জ্বলে গেল।
ও মাই গড, মিমিকে জাস্ট দেখুন। আমি এক্ষুনি I am gonna call Dabbu Ratnani right now. আমি এক্ষুনি ডাব্বু রত্নাকে ফোন করছি আর বলছি আপনারা বেকার টাকা দিয়ে পয়সা দিচ্ছেন মডেলদের, আমাদের এদের দুজনকে দেখান, এদের দুজনকে নিয়ে যান। এটা কি পোজ মিমি?
এরকমই তো দলের সব।
লিজার্ড পোস্টটা একটু দেখিয়ে দে একটু। আচ্ছা আরেকটা জিনিস, মিমি মডেল হলে এই পোস্টটা দেবে। আচ্ছা একে সরে যা মিমি, দেখা, এটাকে বলে নাকি লিজার্ড পোস্ট। মিমি দেখাও একটু। ও মাই গড, আমি জাস্ট টিকটিকি, পেছনে একটা ব্যাকগ্রাউন্ড দেবো এরকম করে।
টিকটিকি
যাই হোক, আপাতত আমরা এখন কি করতে যাচ্ছি, সন্ধ্যে 6টা বাজে কি যাচ্ছি, লাঞ্চ করতে যাচ্ছি আমরা এখন। না না, ডিনার করতে যাচ্ছি আর কি মারছিলাম।
এসব বাদ দে, এখন ফুড ব্লগিং প্র্যাকটিস করি আমরা।
হ্যাঁ, ফুড ব্লগিং এক কথা বারবার।
হ্যাঁ, ফুড ব্লগিং।
দাদা কি ডাললেন এটা? ভাইয়া ক্যা দে রহে হো ইসকে বাদ? देखिए ये अमूल बटर यूज कर रहे हैं।
না, এটা এটা
और
अच्छा पहले भाई भैया के इधर आ रहा है अमूल बटर, भैया फिर बताइए आप क्या इसमें दे रहे हैं। अच्छा भैया नमक दे रहे हैं, देखिए भैया नमक दे रहे हैं। उसके बाद अभी क्या भैया काली मिर्च, अच्छा काली मिर्च बहुत अच्छी काली मिर्च लेते हैं आप, अभी काली मिर्च डाल रहे हैं भैया।
ছেড়ে দে, ওই দুর্দিন যেন না আসে, যেমন এরকম করে ব্লগিং করতে হয় আমাকে।
না বঙ্গাইয়ের ভিডিওর মতো বিরিয়ানি ব্লগিং করতে যাবো যখন ইন্ডিয়া যাবো আমরা।
এটা কেটে দিতে হবে, কপিরাইট খাবো।
কেন?
যাই হোক, 6টা বাজে, আমরা যাচ্ছি এখন রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো। তো চলুন গিয়ে তারপর দেখা হচ্ছে। তো আমরা জাস্ট এই বেরোলাম, বেরোতে বেরোতে রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ করে দেখলাম এত সুন্দর একটা ফুল ফুটে আছে, এমনি জাস্ট মানে কেউ পোতেনি, এমনি গাছটা উঠেছে দেখুন। আর গোলাপগুলোর সাইজগুলো দেখুন, কি বিউটিফুল কালারটা, কি অসাধারণ, যেমনি সুন্দর গন্ধ তেমনি কালার, মানে থোকায় থোকায় হয়ে আছে। কত বড় গাছটা জাস্ট দেখুন। তো এই টাইমটা না আমি বলছিলাম আগের দিনও বললাম যে স্প্রিং টাইমে না জার্মানির আলাদাই সৌন্দর্য, এত ফুল, এত পাতা, এত গ্রিনারি, সত্যি বিউটিফুল লাগে। তো চলুন আমরা এখন বেরিয়েছি, ডিনার করতে যাব। ভাবলাম একবার দেখাই কি সুন্দর না গোলাপগুলো, নিজের আপনারাই দেখুন।
বেরিয়ে তো পড়েছি রেস্টুরেন্টের উদ্দেশ্যে। বৃষ্টিটা এখন একটু কম আছে, যেমন দেখালাম ওয়েদারটা। তবে রেস্টুরেন্টে খাবার পর আমরা একবার বাড়ি যাওয়ার অ্যাটেম্পটও নেব। স্টেশনে গিয়ে দেখব ট্রেন চলছে কি না। অলরেডি লাগেজ নিয়ে বেরিয়েছি, কিন্তু জানি না ডিবি অ্যাপ মানে ডয়েচবান অ্যাপে দেখাচ্ছে যে ট্রেন চলছে না। যাই হোক, চলুন দেখা যাক, যেতে যেতে গিয়ে আগে খাওয়া দাওয়া করি, তারপর দেখা যাবে যে বাড়ি ফিরতে পারবো কি পারবো না। আর একজনকে দেখুন কি মজায় লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে।
আমরা প্রচন্ড বাবা,
দেখুন দুজন বাচ্চার দোলনায় চৌবাচ্চা,
এটা সত্যি বাচ্চাদের দোলনা?
এটা স্পিল প্লাস,
এ বাবা, এ বাবা, না না না, উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে তাহলে। ইয়ে কি মজা, কি মজা,
এনজয় কর, কেউ নেই।
আমি অত দৌড়ে চড়তে পারবো না, পা লেগে যাচ্ছে নিচে আমার।
মাঝে মাঝে এই বাচ্চা সুলভ জিনিসগুলো করতে সত্যিই ভালো লাগে। যাই হোক, আমরা এখন এগিয়ে চলেছি রেস্টুরেন্টের দিকে। রেস্টুরেন্টটা মিউনিকেই একটা নেপালিয়ান অ্যান্ড হিমালয়ান রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটার নাম হচ্ছে ইয়াক অ্যান্ড এতি। তো ওখানে আমরা গুগল থেকে খুঁজে বার করেছিলাম। আজকে একটু অন্য ধরনের কুইজিন খেতে ইচ্ছা করছিল। 3 দিন ধরে মিমি অনেক রান্নাবান্না করে খাইয়েছে, তাই আজকে যে একটু বৃষ্টি কম আছে মিমিকে বললাম চল বাইরে থেকে খাই, আজ আর রান্নাবান্না করতে হবে না। তো এই যে দেখছেন ইয়াক অ্যান্ড এতি, এই রেস্টুরেন্টটাতে আমরা যাব। ও মা, কি সুন্দর রেস্টুরেন্টে জানলায় ফুলগুলো দেখুন চারিদিকে। না আমার ফুল দেখলেই আজকাল মনে হচ্ছে একটু ভ্লগে তুলি, একটু ছবি তুলি, এত ভালো লাগে আমার ফুল। যাই হোক, রেস্টুরেন্টটায় ঢুকি চলুন। বাইরে থেকে তো দেখে বেশ সুন্দর মনে হচ্ছে। আর যেমন বললাম আর কি, নেপালিয়ান, আর এটা অ্যাকচুয়ালি হিমালয়ান রেস্টুরেন্ট একটা, মানে পাহাড়ি খাবার দাবার আর নেপালি কুইজিনটাই বেশিরভাগ পাওয়া যায়, আর ওইটা খেতে আমরা এসেছি। বাহ, এন্টার করতেই দেখলাম একটা ওয়ার্ম ডেকর, মানে চারিদিকে অ্যাম্বিয়েন্সটা তো সুন্দরই ছিল। তবে আমাদের টেবিল পেতে একটু দেরি হলো, because রেস্টুরেন্টটা রিজার্ভেশনে চলে, আমরা সেটা জানতাম না। যাই হোক, মোটামুটি 15 মিনিট পরে আমরা টেবিলটা পেয়েছি, আর অলরেডি খাবার অর্ডারও দিয়ে দিয়েছি। কিন্তু ওনারা বলল যে যেহেতু প্রচণ্ড ভিড় আছে, খাবার আসতে অনেক লেট হবে। আর সামনে দেখুন এই দুটো বাচ্চা সমানে দৌড়াদৌড়ি খেলা করে যাচ্ছে। আমরা এখানে বসে আছি, খাবারটা অর্ডার দিয়ে দিয়েছি। কী কী অর্ডার দিয়েছি খাবার আসলে তো দেখাচ্ছি। তবে অ্যাম্বিয়েন্সটা আমার ভীষণ ভালো লাগছে, কেন জানি না মনে হচ্ছে ইন্ডিয়াতে বা সিকিমে কোনো ছোট্ট পাহাড়ি রেস্তোরাঁতে আমরা বসে আছি। প্রথমে যেটা অর্ডার দিয়েছি আমার জন্য সেটা হচ্ছে ম্যাঙ্গো লাস্সি। আমি আর আইকে দুজনেই আজকে ম্যাঙ্গো লাস্সি অর্ডার দিয়েছি। আপনারা তো জানেন ইন্ডিয়ান রেস্টুরেন্টে গেলে আমরা জেনারেলি বা দেশি রেস্টুরেন্টে গেলে চেষ্টা করি ম্যাঙ্গো লাস্সি অর্ডার দেওয়ার। মিমি এখানে একটা অরেঞ্জ আর অ্যাপেল সরলে নিয়েছে, মিমি আর বাসু। আর খাবারের মধ্যে স্টার্টারে সবচেয়ে প্রথমে যেটা অর্ডার করেছি, যেটার জন্য মেইনলি আরও আসা, সেটা হচ্ছে মোমো। আর এই মোমোটার নাম জানেন কী ছিল মেনুতে? দার্জিলিং মোমোজ। দেখেই না মনটা খুশ হয়ে গেল। তার সাথে মিমি একটা এখানে থুপকা টাইপেরই নিয়েছিল, ও আবার এটাকে নাম দিয়েছে ঝোল মোমো। যাই হোক, তবে খাবারগুলো একটু ডিসঅ্যাপয়েন্টিং লেগেছিল আমাদের। এইটা একটা মিটের ডিশ, সাথে আবার দেখুন চিড়ে দিয়েছে, চিড়ে দিয়ে সার্ভ করেছে। এটাও একটা নেপালি ডিশ, নামটা একটু ঘটমটো ছিল, আমার এখন আর মাথায় নেই। খাবার আসতে যেমন দেরি করলো, 30-40 মিনিট লাগালো, এবং খাবারের যে কোয়ান্টিটি বা কোয়ালিটি খুব একটা ভালো না। আমি এখানে একটা নেপালি ডাল ভাত থালি নিয়েছিলাম, তার সাথে একটু ল্যাম্বও ছিল, কিন্তু থালিটা একদম ভালো ছিল না। বাসু এখানে একটা শাকওয়ালা মাটন নিয়েছিল, ওটাও খেতে ভীষণ অ্যাভারেজ। আইকে এখানে একটা সাম চিলি পর্ক বা কিছু একটা নিয়েছিল, বাট খাবারগুলো ভীষণ অ্যাভারেজ ছিল। মানে খাওয়া দাওয়ার পর আমরা নিজেরাই ভাবছিলাম যে ব্যাপারটা ঠিক ওয়ার্থ it হলো না। যাই হোক, খাওয়া দাওয়া করি, কাল আবার ব্লগটা চালু করছি।
এটা সোমবারের দুপুর, আমাদের গতকালই চলে যাওয়ার কথা ছিল বাড়িতে, কিন্তু লাস্ট দুদিন ধরে আমরা যে স্টেটটাতে থাকি বায়ার্নে বন্যা হচ্ছে, এই জন্য মানে বৃষ্টি এত
এক মিনিটও বৃষ্টি ছাড়া থাকছে না এবং আমরা মিমিদের বাড়িতে লিটারেলি হাউস অ্যারেস্ট যেটাকে বলে, মানে আমরা আটকে গেছি। ওই যে গতকাল একটু রেস্টুরেন্টে খেতে বেরিয়েছিলাম, ওইটুকু টাইম একটু ফাঁকা ছিল, ভেবেছিলাম ওখান থেকে বাড়ি চলে যাব, কিন্তু ট্রেন বন্ধ, ট্রেন লাইনে জল, মানে যে ট্রেনটা ফার্স্ট ট্রেন, যে ট্রেনটা 2 ঘন্টা আমরা নিউরেমবার্গ পৌঁছে যাব, সেই সব কটা ট্রেন বন্ধ। এবং আজকে আমরা ভেবেছিলাম যে আজকে সোমবার, আজকে অ্যাটলিস্ট দুপুর দুপুর বেরিয়ে যাব। আইকে তো অলরেডি ওয়ার্ক ফ্রম হোম করছে, কিন্তু আজকেও আমরা বেরোতে পারবো না, ট্রেন এখনও ঠিকঠাক ওই ফার্স্ট ট্রেনগুলো চালু হয়নি। আর আকাশের অবস্থা দেখুন, মানে বুঝতেই পারছেন এত বৃষ্টি, এরকম বৃষ্টি জার্মানিতে দেখিনি কোনোদিন। এবার না আমার আর আইকের সিরিয়াসলি একটু ভয় লাগছে যে এইরকম হলো তো মানে বাড়ি কি করে ফিরবো। আজকে সোমবার, অফিস চলছে অলরেডি, ওদিকে বাড়িঘর 4-5 দিন হলো বন্ধ করে সেই যে এসছি আমরা, মানে সত্যি ব্যাপারটা খুব বাজে লাগছে যে এরকম বৃষ্টি হবে আর এরকমভাবে আটকে পড়বো, সিরিয়াসলি বুঝিনি। তো যাই হোক, সোমবারের দুপুর এটা আপাতত দেখাই, বাইরে বাড়ি মানে ঘরে কে কি করছে একবার দেখিয়ে দিই সবাইকে। বৃষ্টি বাদলের দিনে যা হয় আর কি। তো করছে বলতে মিমি এখানে রান্না করছে কিচেনে। মিমি কি বানিয়েছিস? What's for lunch today?
Mixed hakka chowmein.
হ্যাঁ, মিক্সড হাক্কা নুডলস বানিয়েছে, খুব সুন্দর দেখতে নুডলসটা হয়েছে, একদম পারফেক্ট চাইনিজ যেটাকে বলে। আর এই চাইনিজটা কিন্তু মানে কলকাতা চাইনিজ যেটা আমরা খাই, not those Schezwan noodles বা boiled noodles type, proper Kolkata style hakka noodles. Mimi ডিমটাও add করবে। তো আমি যেমন বলছিলাম আপনাদেরকে, we are literally stuck at Mimi's place. কি করব, কিছু করার নেই। মানে খারাপও লাগছে যে বাড়ি ফিরতে পারছি না, আবার এটাও লাগছে যে যদি মাঝ রাস্তায় গিয়ে আটকে যাই। মানে এদিকটা একবার দেখিয়ে দিই, মেঘের অবস্থাটা জাস্ট দেখুন কি অবস্থা।
এবং আজ প্রায় 5 দিন হয়ে গেল অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে, মানে নন স্টপ ইনসেসেন্ট রেনফল।
সেটাই বলছিলাম আমি, মানে এরকম জেনারেলি জার্মানিতে দেখা যায় না, বৃষ্টি হয়, বৃষ্টি চলে যায়, আবার বৃষ্টি হয়।
এবং এতগুলো শহর ভেসে যাওয়া, ট্রেনের পাটরি পুরো ভেসে গেছে, ফ্লাড হয়ে গেছে।
মানে ওটাই বলছিলাম যে এটা খুবই সিরিয়াস একটা দিকে যাচ্ছে। মানে আমি জানি না এবার কি হবে। কালকে অবভিয়াসলি মানে আমরা তো ট্রাই করবোই যাওয়ার। আজকে অলরেডি মানডে আফটারনুন, এখনও বৃষ্টি কমেনি। গতকাল যখন আমরা বেরিয়েছিলাম একটুখানি ছ্যাঁক দিয়েছিল, বাট আবার এদিকে আইকে আর বাসু কাজ করছে, ওরা সব অফিসের, ওই জন্য এই ঘরে আমরা আসতে পারছি না। এইখানে বাসু কাজ করছে, এই ঘরে আইকে কাজ করছে, সবাই কাজ বাজ করছে। তো চলুন আমরা লাঞ্চ যখন করবো আবার দেখাচ্ছি। সো মিমি এখানে খাবার দিয়ে দিয়েছে, আর ডিমের ভুর্জিগুলোকে ও আলাদা রাখলো, বললো যার যেমন কোয়ান্টিটি দরকার ওপর থেকে ছড়িয়ে নে। তো আমরা এখন খাওয়া দাওয়া করি। বাসু আর আইকেকেও প্লেটে করে দিয়ে দেওয়া হবে, ওরা যেহেতু কাজ করছে। তো চলুন কাল আবার ব্লগটা চালু করছি।
এটা মঙ্গলবার, আজ আমাদের বাড়ি ফিরতেই হবে যে করেই হোক। তো চলুন দেখাই লাঞ্চে কি আছে। লাঞ্চে আজকে বাড়ি ফিরে যাওয়ার আগে মিমি একটা গ্র্যান্ড লাঞ্চ বানিয়েছে। দই বেগুন, তার সাথে আমি যেহেতু দই বেগুন খাই না, ওই জন্য আমার জন্য বেগুন ভাজা, পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, আর যেটা বানিয়েছে একদম বাঙালি স্টাইল আলু পোস্ত আর গরম ভাত। মিমি বলল বাড়ি চলে যাবি তার আগে একটা গ্র্যান্ড লাঞ্চ তোদেরকে খাইয়ে দিই। আজকে মঙ্গলবার বলে আমাদের নিরামিষ, ওই জন্য আজকে কোনো আমিষ আইটেম নেই। তবে একটা জিনিস দেখে খুব ভালো লাগছে, এই দেখুন দেখাচ্ছি একবার, হালকা রোদ্দুর উঠেছে অ্যান্ড ট্রেনও আস্তে আস্তে চলছে, যেটা খবর নিলাম অ্যান্ড দেখাচ্ছে যেটা ডয়েচবান অ্যাপে। তো চলুন বেরিয়ে গিয়ে আবার তাহলে দেখা হচ্ছে। বেরিয়ে পড়েছি আমরা অ্যান্ড মানে কি বলবো, কি ভোগান্তি রে বাবা রে বাবা। যেখানে 2.5 ঘন্টা লাগে মিউনিখ থেকে নিউরেমবার্গ যেতে, সেখানে অলরেডি আমাদের এখনও 4 ঘন্টা লেগে গেছে। দুটো ট্রেন চেঞ্জ করতে হলো, স্টেশনে প্রায় 1.5 ঘন্টা মতন বসেছিলাম, মানে এমন হয়রানি আর কি বলবো। যাই হোক, আপাতত বাড়ি পৌঁছে যাচ্ছে, এটাই অনেক ভালো। দুগ্গা দুগ্গা করে পৌঁছে যাই আমরা। আজকের ব্লগটা নয় এখানেই রাখছি। কেমন লাগলো আজকের ব্লগটা আমাকে জানাবেন। ইনফ্যাক্ট মিউনিখ ব্লগগুলো কেমন লাগলো আমায় অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরে একটি ব্লগে। আপাতত আমাদের ট্রেনও ছেড়ে দিয়েছে, গন্তব্য বাড়িতে। চলুন, thank you for watching, bye.